ডাক্তার আছেন নাকি?
হ্যাঁ আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এখানে বসুন।
এনে বসি।
রোগী তো আপনি না?
হ, আমি তো রোগী।
বলুন আপনার কি সমস্যা?
আর সমস্যা কি কম, খালি মানে সমস্যা বাজেই থাকে। যেমন
না বললে কিভাবে বুঝবো?
আর যেমন এক এক করতে করতে সাতটা বিয়ে করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
বুঝছি আপনি থাকেন মানে পারেন না দেখেই সাতটা বউ চলে গেছে, এই তো
আরে না, আছে স্যার, সাতটাই আছে।
সাতটাই আছে, সাতটা একসাথে সংসার করে।
হ, আপনি ভুল বুঝতে পারেন। হ্যাঁ,
কিন্তু এই বয়সে তো আপনার বিয়ে না করাটাই ভালো ছিল, এই বয়সে এত বিয়ে করতেছেন কেন?
কি বলবো আপনার এই দুঃখের কথা।
আচ্ছা দুঃখের কথাটা কি না বললে তো আর বুঝতে পারবো না।
প্রথম বিয়ে করছি এবং আর একটা বিয়ে করাইছি, দ্বিতীয় বিয়ে করাইছি আর একটা বিয়ে করাইছি, তৃতীয় বউ বিয়ে করছি আর একটা বিয়ে করাইছি।
তারপর মানে আপনি প্রথম বিয়ে করছেন, প্রথম বউ আবার দ্বিতীয় বিয়ে করেছে, দ্বিতীয় বউ আবার তৃতীয় বিয়ে করেছে, তৃতীয়, এভাবে আপনি সাতটা বিয়ে করছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সাতটা বিয়ে করছি।
আচ্ছা
এখন বউ বাচ্চা কাচ্চা নিয়ে বড় একটা ধরনের সংসার হয়ে গেছে।
আপনি কি বলতেছেন, একটা মেয়ে হইয়া আরেকটা মেয়ের বিয়ে করাতেছে?
হ্যাঁ
আমরা তো জানি যে পৃথিবীতে সব কিছু ভাগ দেওয়া সম্ভব, তবে স্বামীর ভাগ দেওয়া সম্ভব না।
হ্যাঁ, না,
কিন্তু আপনি এই বয়সে আবার বিয়ে করেছেন, তারও নিজে ইচ্ছে করে বিয়ে করেছে, ব্যাপারটা কি বুঝলাম না।
হ্যাঁ করাইছে। ব্যাপারটা আমি খুলে বলি। বড় বউ অসুস্থ, এ পারে না, করালে আর একটা বিয়া।
পারে না মানে কি পারে না?
আমি যতটুকু মানে এনজয় করতে চাই, হে অত এনজয় করতে পারে না,
তার মানে এই বয়সে আপনার পাওয়ার খুব বেশি, তারা আপনার পরিপূর্ণভাবে দিতে পারে না, এর জন্য এক বউ আর একটা বিয়ে করেছে।
দিতে পারে না। আর আমার এক এক করে সাতটা বিয়া করাইছে।
ও তার মানে আপনারটা খুব পাওয়ার না?
হয়, এই পাওয়ারের জন্যই আপনার কাছে আসা, যাতে পাওয়ারটা ডাউন করে দেওয়া যায়।
আপনার এক পাও গেছে কবরে আর এক পা দুনিয়াতে, আর আপনারটা খুব পাওয়ার না? বিশ্বাস করলেন মানে বললেন আর আমি বিশ্বাস করলাম।
আরে করেন, একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
বুকের কাপড়টা একটু ঢাকেন।
আচ্ছা কেন বলুন তো?
আরে আমি আপনার ইতে দেখা দেখি আমি নিজেই ঠিক থাকতে পারি না, আপনি দেখার পর থেকে। কি বল?
দেখেই এত দাঁড়ায়, আর মানুষ হাত ব্যবহার করা, তেল ব্যবহার করা, কত কিছু ব্যবহার করে এটার পিছনে, তারপর তাদেরটা দাঁড়ায় না।
হ্যাঁ, আর কি বলেন?
আচ্ছা আপনারটা যখন এত পাওয়ার, আমি একবার একটু ট্রিটমেন্ট করে দেখি।
হুম, আচ্ছা, আপনি দেখতে পারেন, কিন্তু ঠিক থাকতে পারেন না।
আচ্ছা, আপনি আসছেন কেন বলেন তো আমার কাছে?
আমি আসছি ওই পাওয়ারটা কমায় দেওয়ার জন্য, যাতে আমি বিয়ে শাদী না করি আর বাচ্চা কাচ্চা বড় সংসার না হয়।
পাওয়ার
আমার স্বল্প একটু জমির ভিতরে আমি যখন বড় হয়ে যাবে তখন তো আমি ওদের নিয়ে।
পাওয়ার বাড়ানোর জন্য মানুষ লাখে লাখে টাকা নষ্ট করে ফেলেছে, আর আপনি পাওয়ার কমাতে চান? আচ্ছা ঠিক আছে, আমি আগে দেখি আপনার কীরকম পাওয়ার।
আপনার বিশ্বাস হয় না?
যদি মাত্রা ছাড়া হয় তাহলে তো অবশ্যই একটু কমায় দেবো।
হুম, একটু পারবেন তো? হুম,
ডাক্তার, ডাক্তাররা সবই পারে।
আচ্ছা ঠিক আছে।
আমার অনেক নাম গুণ আছে, আর তাছাড়া আমার কাছে যদি কোনো রোগী আসে খালি হাতে কখনো ফিরে যায় না, সমাধান নিয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
নিঃশ্বাস নিন জোরে জোরে। আচ্ছা, কিছু মনে করবেন না, আমি এভাবে বুঝতে পারতেছি না, আপনার ওই যন্ত্রটা আমি ধরে বুঝতে চাই।
ধরে ধরবেন,
হুম,
ধরতে ধরবেন,
হ্যাঁ,
কি বুঝলেন?
আপনারটা যে মানে কি বলবো, পাওয়ার যে বেশি তাই না, সাইজটা তো অনেক বড়, মনে হতেছে ঘোড়ারটা ধরলাম, ঘোড়ার খেলারও মনে হয় এত বড় হয় না।
আরে না,
যাই হোক, আচ্ছা এই কারণে আপনি আমাকে বলছেন যে এটা ঢাকেন না, কারণ এটা দেখে আপনারটা ওইভাবে দাঁড়ায় আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি করে একটা কথা বলি,
হুম,
আমি এরকম মনে করেন আপনাদের মতন যদি একটু দেখি না, আমি ঠিক নিজের নিজে ঠিক রাখতে পারি না।
না আপনারটা এরকমভাবে দাঁড়ায় যায়।
হ্যাঁ,
এরকমই তো একটা দরকার ছিল আমার, কারণ আমার স্বামীটা পাঁচ বছর ধরে বিদেশে গেছে, তার দেখে পছন্দ না হলে কি হইব, তার ডান্ডাটা দেখে আমার খুব ভালো লেগেছে। একটা উপায়, না না না, এক কিছু না, মানে বলতে চেয়েছিলাম যেহেতু আপনি পাওয়ার কমাতে চাচ্ছেন, এখন কতটুকু পরিমাণ পাওয়ার কমাবো, একটা মেয়ে মানুষের কতটুকু পরিমাণ লাগবে সেটা তো আপনার সাথে একটু প্র্যাকটিক্যাল পরীক্ষা করলে বুঝতে পারবো।
কিছু বলছেন ম্যাডাম? হুম,
আপনি কিছু মনে করবেন না, ভেতরে কোনো রোগী আমার অর্ডার ছাড়া আসবে না।
না না না,
আমি বরঞ্চ ওখানে শুয়ে থাকি, আপনি আপনার স্ত্রীর সাথে যেটা করেন সেটা আমার সাথে করেন, তাহলে আমি বুঝতে পারবো কত লাগবে।
হুম, আচ্ছা।
আমার মাজাটা একেবারে ব্যথা হয়ে গেছে।
আসলে আপনারটা বড় সড়ো মোটা ঠিকই আছে, মেয়েরা বড় সড়ো পছন্দ করে, কিন্তু এত বড় যেটা নিলে লোড নিলে আর কি আমাদের মতন মেয়েদের মাজাটা ভেঙে যায়, দ্বিতীয়বার আর করতে ইচ্ছে করে না। আসলে আপনার পাওয়ারটা একেবারে কমাতে হবে। হ্যাঁ শুনুন, আমি বরঞ্চ ওষুধ লিখে দিচ্ছি, ঠিক আছে?
বলেন।
এই ওষুধগুলো আপনি ঠিক মতন খাবেন, পাওয়ারটা এমনি এমনিতেই কমে যাবে।
তাই কনসেন্ট নাম আমি যে বলছিলাম, আমার কথা কি সত্যি ছিল?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
হ্যাঁ না ভুল বলছিলাম?
হ্যাঁ, আর বিয়ের আর দরকার নেই, আর সাত ভোরে আপনি ঠিক মতো পড়াশোনা দেবেন, তবে বেশি না।
এই এই জন্য তো বলছি যে আমার পাওয়াটা কমাইতে।
আচ্ছা তাহলে আপনি যান, আমি একটু ওয়াশরুমে যাবো, আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হই।
বাপরে বাপ, বুড়া মানুষের এত পাওয়ার, আর জোয়ান কালে না জানি কেমন আছিল। যাই হোক, মাজা ভাঙুক আর যাই করুক, আমার কিন্তু মনটা ভইরা গেছে গা। পাঁচ বছরের ক্ষুধা একবারে মিটাই দিল আমার। এই বয়সে ঘোড়ার খেলোয়াড়ের মতন খেলা করে, বাপরে বাপ, এত বড় ঘোড়ার ডান্ডার মতো।